এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা হাদিসটা নিজেরা আজকে মুখস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড়টা বল লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না বাংলাটা মুখস্থ রাখতে পারবেন তো বাস শেষের অংশটা মুখস্থ রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুগস্থ রাখলে চলবে আমি বলছি মন দিয়ে শুনি রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আস আসার পর ফা খজা বিদ্যব এই আমার বাহুদর্শ বাহুদর্শ তো দরার পর আমার টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতাছে নবীজি সুভানন্দ নবীজি বলেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম ফাটায়া বি জাবাল আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে তো এই দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়াইছি দুর্গম পাহাড় ওইটার সামনে দাঁড়াই নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন রে দুই বাহুতে ধৈরা দুইজন নিয়ে গেছে তা আপনি সামনে এলে না দেখলে সুন্দর সুন্দরীতে আচ্ছা আইছেন না সমস্যা নেই মানে দুইজন দুই দিক দিয়ে ধরছে আপনি ধরেনি পাশে এইরকম এরকম ধরে নিয়ে গেছে বুঝছেন সবাই এরকম তা আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিচে আমি দাঁড়ায় রইলাম বললেন ইসার এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে আমি না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সানু হিলুহু লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব উঠেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুলি আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি আমি পাহাড়ে উঠলাম পাহাড়ে উঠার পর আমি দেখলাম ইদান বিশ্বিন প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় উঠাই আওয়াজ পাইছে পাহাড়ের উপরে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন হাত্তা ইদা কুন্তু ফিস সাওয়া জাবাল যখন পাহাড়ের মাজা মাঝি জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বি শাদীদা প্রচুর আওয়াজ শুনলাম ভয়ংকর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানে আসছে তাকুল তুমা হাদিহিল আসওয়াত আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাব দে উয়া উয়ালিনার জাহাদ নাবীদের চিৎকারের আওয়াজ নবিজী বলেন সুমন তলা কবি এর পর আমাকে সামনের দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে ফাইদা আনবি তৌমিন আল্লাকিন বি আর কি বিহী মুশক্তকতি যেতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায় দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা পাগুলা বেঁধে রাখা মাথা নিচে আর কি দেখেন মাথা নিচে কুহুম এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করার দ্বারা চিরতেস উপরে পাগুলা নিচে ঝুলন্ত এইভাবে আপনার গাল ছিটতেস তা আসদা আশদা কুহুম দামা এই পুরা গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে কল্পনা আনেন দৃশ্যটা আনেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মানহা উলাহ তারা জবাব দিলেন আল্লাদিন স্তিরোনা কাবলাতা তাহিল্লাতি সৌমিহিম হুজুর এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগে ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর রসুল বলেন একদল হুজুর ইচ্ছাকৃত ভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে রাখবো মন আমি রাখবো মন চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলা উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বে বে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেল তাহলে একটু বলবেন তুম অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলো বোঝার তো ফির দাঁড় করো সাল্ল সাল্লামের হাদিস থেকে আমরা বুঝলাম

কিভাবে ইচ্ছাকৃতভাবে লাম ইয়াকজি আবাদা ওয়ইন সামা দাহরাকুল্লা সে ওই এক রোজার বিনিময়ে যদি সারা জীবন রোজা রাখে তাও ওই রোজাটার হক আর আদায় হবে না যদিও এক রোজার কাফফারা আছে 60টা রোজা রাখা কিন্তু কাফফারা কিন্তু ওই যে এক রোজা রাখলে যে আপনি যে বেনিফিট আল্লাহর কাছ থেকে পাইতেন এটা আপনি সারা জীবন রাখলেও এই ফজিলতটার পাবেন না কয়টা রোজা মাত্র একটা রোজা ইচ্ছাকৃত ভাবে কেউ যদি ছেড়ে দেয় আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম এই কথাগুলার উপর আমল করার